তুমি কি কখনো ভেবেছ কেন তোমার পরিশ্রমের পরও ভাগ্য বদলায় না? তুমি কি সত্যিই কর্ম করছ, নাকি ভাগ্যের দাস হয়ে গেছ? এই প্রশ্নের উত্তর জানে কেবল একজন, মা কালী। আজ তিনি নিজেই প্রকাশ হবেন আর জানাবেন সেই সত্য, যা শুনলে তোমার জীবনের ধারণাই বদলে যাবে। এক ভক্ত নদীর ঘাটে বসেছিল এক সন্ধ্যায়। সূর্য ডুবে গেছে, নদীর জলে হালকা আলো পড়েছে, আর দূরে শিব মন্দির থেকে ভেসে আসছে ঘণ্টার ধ্বনি। সে কাঁদছিল নিঃশব্দে। জীবনের প্রতিটা প্রয়াস যেন বিফল হয়েছে। বহু পরিশ্রমের পরও সে সফল হতে পারেনি। যতই চেষ্টা করে, ভাগ্য যেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। সে মাটিতে হাত রেখে বলল, মা কালী, তুমি তো সব জানো, বলো না মা, জীবনে সব কি আগে থেকেই লেখা? মানুষ যতই চেষ্টা করুক, ভাগ্যের লেখা কি কেউ মুছতে পারে? তাহলে কর্মের মানেটা কি? চারদিক হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। বাতাস থেমে গেল, নদীর জল যেন থেমে তাকিয়ে রইল সেই ভক্তের দিকে। হঠাৎ এক ঝলক আগুনের নীল আলো দেখা গেল ঘাটের পাশে। ভক্ত চোখ মেলতেই দেখল মায়ের রূপ, চুল ছড়ানো, চোখে জ্বলন্ত শিখা, তবু মুখে গভীর শান্তি। তার মনে ভয় নয়, বরং এক অদ্ভুত শান্তি নেমে এলো। মা বললেন, বৎস, তুমি জানতে চাও কর্ম না ভাগ্য, কোনটা বড়? কিন্তু তুমি ভুলে গেছ, ভাগ্যই কর্মের সন্তান। ভক্ত অবাক হয়ে তাকিয়ে রইল, মা, কর্মের সন্তান মানে কি? মা হেসে বললেন, তুমি যা আজ ভোগ করছ তা তোমার অতীতের কর্মের ফল। তুমি আজ যা করছো তা তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তাই বলি, ভাগ্য তুমি লিখেছ নিজ হাতে, শুধু তা এখন মনে নেই। ভক্তের চোখে জল এলো। সে বলল, মা, তাহলে কি আমার সব দুঃখ আগের কর্মের ফল? আমি কি কিছুই বদলাতে পারবো না? মা কালী বললেন, পারি না এমন কথা কখনো বলো না। কর্ম কখনো থেমে থাকে না। প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রতিটি পদক্ষেপই এক এক টুকরো কর্ম। ভাগ্য মানে তোমার সেই সব টুকরো কর্মের জমা হিসেব। তুমি যদি তোমার বর্তমান কর্ম বদলাও, আগামী দিনের হিসাবও বদলে যাবে। ভাগ্যকে পাল্টাতে চাইলে তোমাকে নিজেকে বদলাতে হবে। ভক্ত নত হয়ে মায়ের চরণে মাথা রাখল। তার চোখের সামনে ভেসে উঠল নিজের অতীত, লোভ, রাগ, অভিমান সব মায়ের সামনে স্পষ্ট। মা বললেন, ভাগ্যকে তুমি দেখছ বাইরের এক শক্তি হিসেবে, অথচ সে লুকিয়ে আছে তোমার ভিতরেই। তুমি যখন নিজেকে পরিশুদ্ধ করবে, তোমার ভাবনা পরিষ্কার করবে, তোমার কর্ম সৎ হবে, তখন ভাগ্য নিজেই মাথা নত করবে তোমার সামনে।
নদীর ঢেউয়ে প্রতিফলিত হল মায়ের ছায়া, যেন জ্বলন্ত অগ্নিশিখার মতো। মা আবার বললেন, মানুষ ভাবে ভাগ্য লেখা আছে আকাশে, অথচ তা লেখা আছে তার নিজের মনেই। কর্ম হল কলম, ইচ্ছাশক্তি হল কালি, আর মনই সেই কাগজ যেখানে তোমার জীবন লেখা হয়। যদি তুমি কলম ধরার সাহস পাও, তবে তুমি তোমার গল্প বদলাতে পারবে। ভক্ত কেঁদে ফেলল। সে বুঝল, এতদিন সে শুধু অপেক্ষা করেছে ভাগ্যের পরিবর্তনের জন্য, কিন্তু নিজের পরিবর্তন চায়নি। সে বলল, মা, আমি বুঝেছি, আমি ভাগ্য নয়, আমার কর্ম বদলাব। মা হেসে বললেন, এই বুঝলেই জীবন শুরু হয়। ভাগ্য তোমাকে পরীক্ষা নেবে, কিন্তু কর্ম তোমাকে মুক্তি দেবে। মনে রেখো, যখন মানুষ নিজের কর্মে ভক্তি আনে, তখন ভাগ্যও আশীর্বাদে পরিণত হয়। আকাশে এক ঝলক বিদ্যুৎ দেখা গেল। মায়ের রূপ ধীরে ধীরে মিলিয়ে গেল, শুধু নদীর জলে তার প্রতিফলন রইল। বাতাস আবার বইতে শুরু করল, মন্দিরের ঘণ্টা বাজতে লাগল। ভক্তের মুখে আর কান্না নেই, সেখানে এক অদ্ভুত শান্তি। সে জানল, তার ভবিষ্যৎ আর ভাগ্যের হাতে নয়, তার নিজের হাতে। সে ধীরে নদীর জলে হাত রাখল, চোখ বন্ধ করে বলল, মা, আজ থেকে আমার কর্মই আমার উপাসনা। আমার জীবনের প্রতিটি শ্বাস তোমার নাম। নদীর ঢেউ যেন আশীর্বাদ দিল। বাতাসে ভেসে এলো এক মৃদু কণ্ঠ, যে নিজের কর্মে বিশ্বাস করে, সেই নিজের ভাগ্যের স্রষ্টা। ভাগ্যকে বদলাতে চাইলে আগে নিজের কর্ম বদলাও। ভাগ্য বাইরের শক্তি নয়, তোমার ভিতরের কর্মের প্রতিফলন। প্রতিটি চিন্তা, প্রতিটি কাজই ভবিষ্যতের বীজ। কর্মই একমাত্র সত্য শক্তি। যে কর্মে ভক্তি আছে, সে কর্মই ভাগ্যকে বদলে দেয়। মা কালী শেখান, মুক্তি বাইরে নয়, নিজের চেতনার পরিবর্তনেই লুকিয়ে আছে। ভক্ত নদীর ঘাট থেকে ফিরে এলো নতুন আলোয় ভরা মন নিয়ে। সে জানত, আজ থেকে তার জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি কর্মক্ষেত্র। সে নিজের মধ্যে অনুভব করল এক অদ্ভুত আগুন, এক নতুন বিশ্বাস। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জীবনের কঠিন বাস্তবতা আবার সামনে এলো। চারপাশের অন্যায়, লোভ, কষ্ট সব যেন আবার তার মনকে টানছিল নিচের দিকে। তার মনে প্রশ্ন জাগল, মা বলেছিলেন কর্মই ভাগ্য বদলায়, কিন্তু যদি চারদিক অন্যায় ভরে থাকে, তাহলে একা আমি কিভাবে সৎপথে থাকব? সেই রাতে ভক্ত মন্দিরে গিয়ে আবার ডেকে উঠল, মা কালী, আমি আবার বিভ্রান্ত হয়ে গেছি। পৃথিবী এত কঠিন, আমি কিভাবে কর্মের পথে থাকব? ঘর ভর্তি ধূপের গন্ধে হঠাৎ বাতাস থেমে গেল, আর অগ্নিশিখার ভেতর থেকে মা কালী আবার প্রকাশ পেলেন। তার রূপ আগের চেয়ে আরও দীপ্ত, চোখে আগুন, তবুও মুখে অসীম করুণা।
মা বললেন, বৎস, তুমি ভাবছ সৎ পথে থাকা কঠিন, কিন্তু আসল কঠিন কাজ হল নিজের মনকে শুদ্ধ রাখা। পৃথিবী তো এমনই, যেখানে আলো আছে সেখানে অন্ধকারও থাকবে। কিন্তু যদি তুমি আলো বেছে নাও, অন্ধকার কখনো তোমাকে গ্রাস করতে পারবে না। ভক্ত মাথা নিচু করে বলল, মা, আমি তো চেষ্টা করি, তবুও মাঝে মাঝে হেরে যাই। রাগে কষ্টে আমি নিজের পথ হারিয়ে ফেলি। মা কালী বললেন, হেরে যাওয়া পাপ নয় বৎস, হাল ছেড়ে দেওয়াই পাপ। প্রত্যেকবার তুমি পড়বে, কিন্তু আবার উঠবে, সেটাই কর্মের প্রকৃত পথ। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে প্রতিটি মুহূর্তে নিজের ভিতরের যুদ্ধ জয় করা। ভক্ত বলল, মা, আমি কিভাবে জানব আমার কর্ম সঠিক কিনা? মা বললেন, যে কর্মে লোভ নেই, অহংকার নেই, অন্যকে কষ্ট দেবার ইচ্ছে নেই, সেটাই সঠিক কর্ম। মনে রেখো, সৎ কাজ মানে শুধু অন্যকে সাহায্য করা নয়, নিজের মনকে পরিশুদ্ধ রাখা। কারণ যখন মন পরিষ্কার হয়, তখন তোমার প্রতিটি কাজই আশীর্বাদ হয়ে ওঠে। ভক্ত তখন জিজ্ঞাসা করল, মা, যদি কেউ অন্যায় করে আমি কি করব? প্রতিশোধ নেব না চুপ থাকব? মা কালী গম্ভীর কণ্ঠে বললেন, অন্যায়কে সহ্য করা পাপ, কিন্তু প্রতিশোধের আগুনে নিজেকে জ্বালানো আরও বড় পাপ। তুমি কর্ম করো ন্যায়ের পথে, ফলের চিন্তা আমাকে দাও। যে সত্যের পক্ষে দাঁড়ায়, আমি তার পাশে থাকি। মা কালী কখনো সেই ভক্তকে একা ফেলে না যে নির্ভয়ে সত্য বলে। নদীর জলে বজ্রপাতের আলো পড়ল, ঘর জুড়ে জ্বলে উঠল আগুনের মতো দীপ্তি। মা বললেন, তুমি তোমার কর্মে সত্য আনো, করুণা আনো, শুদ্ধতা আনো, দেখবে ভাগ্য নিজেই তোমার পায়ে মাথা রাখবে। ভাগ্য হল তোমার সেবক, যদি তুমি নিজের মনকে প্রভু বানাও। ভক্তের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলল, মা, আজ আমি বুঝলাম ভাগ্যকে জয় করা মানে কারো বিরুদ্ধে যুদ্ধ নয়, নিজের ভিতরের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ। মা হাসলেন, হ্যাঁ বৎস, এই যুদ্ধই তোমার মুক্তির পথ। যখন তুমি নিজের কর্মে আলো আনো, তখন আমিই তোমার মধ্যে জেগে উঠি। আমি তোমার বাইরের দেবী নই, আমি তোমার অন্তরের শক্তি। ভক্ত মায়ের পায়ে পড়ে বলল, মা, আজ থেকে আমার প্রতিটি কাজ তোমার পূজা। আমি জানি ফল তুমি ঠিক দেবে। মা হাত রাখলেন তার মাথায়। চারপাশে বজ্রের মতো শব্দ হল, কিন্তু সেই শব্দের ভিতর ছিল এক আশীর্বাদের সুর। মা বললেন, চল, জীবনের ময়দানে ফিরে যা, কর্মের যোগ্য কর, ভয় করিস না, আমি আছি। ভক্ত উঠে দাঁড়াল, চোখে আর জল নেই, মুখে এক দৃঢ় বিশ্বাস। সে জানত জীবনের প্রতিটি কঠিন সময় আসলে তার আত্মার পরীক্ষা, আর প্রতিটি পরীক্ষার শেষে মা কালী আছেন তাকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। রাতের শেষে আকাশে চাঁদ উঠল, নদীর জলে তার প্রতিফলন ঝলমল করল। ভক্ত ধীরে নদীর জলে হাত রাখল, মনে মনে বলল, মা, আমার কর্ম হোক আলো, আমার মন হোক অস্ত্র, আমার ভাগ্য হোক তোর করুণা। বাতাসে এক মৃদু কণ্ঠ ভেসে এলো, যে নিজের কর্মে সত্য রাখে সেই আসলে মুক্ত।
সৎ পথে থাকা মানে শুধু ভালো কাজ নয়, নিজের ভিতরের অন্ধকারকে জয় করা। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কিন্তু প্রতিশোধের আগুনে নিজেকে পুড়িও না। কর্ম মানে শুধু কাজ নয়, প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত কর্ম। ভাগ্য তোমার সেবক, যদি তুমি তোমার মনকে প্রভু বানাও। মা কালী তোমার বাইরের নন, তিনি তোমার অন্তরের শক্তি, যিনি তোমাকে বারবার নতুন করে জাগিয়ে তোলেন।
সকালের আলো ধীরে ধীরে নদীর জলে ছড়িয়ে পড়েছে। সেই ঘাটে দাঁড়িয়ে ভক্ত চুপচাপ তাকিয়ে আছে। রাতের সেই অলৌকিক ঘটনার পর তার মনে এক নতুন শক্তি, এক নতুন উপলব্ধি। তার চোখে এখন ভয় নেই, শুধু শান্তি। কিন্তু জীবনের পথে শান্তি চিরকাল থাকে না, পরীক্ষা আসে নতুন রূপে। কয়েক মাস কেটে গেল। ভক্ত এখন গ্রামের সবার প্রিয় মানুষ। সে কারো কষ্টে পাশে দাঁড়ায়, অন্যের জন্য প্রার্থনা করে, সৎ পথে চলে। কিন্তু একদিন হঠাৎ তার জীবনে এলো এক কঠিন আঘাত। যাকে সে সবচেয়ে বিশ্বাস করত, সে বন্ধু তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করল। মিথ্যে অভিযোগে তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিল। সবাই দূরে সরে গেল। তার ভেতরের বিশ্বাস কেঁপে উঠল। রাতের অন্ধকারে সে আবার মন্দিরে এলো। ভাঙা হৃদয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তো তোমার কথা মতো সৎপথে চলেছি, অন্যকে কষ্ট দিইনি, তবুও এমন অন্যায় কেন হলো আমার সঙ্গে? যদি কর্ম সত্য হয়, তবে কেন সত্য মানুষ এত কষ্ট পায়? চারদিকে বজ্রপাতের শব্দ হল, আর মুহূর্তেই পুরো মন্দিরে নেমে এলো এক অলৌকিক আলো। মা কালী আবার উপস্থিত। এবার তার রূপ আরও মহিমাময়, চোখে আগুনের দীপ্তি, মুখে করুণার ছায়া। মা বললেন, বৎস, তুমি মনে করছ কর্মের পথ মানেই সুখের পথ, কিন্তু তা নয়। কর্মের পথ হল পরীক্ষার পথ। যতই তুমি সৎ হও, পৃথিবী তোমাকে পরীক্ষা করবে। যে অন্ধকারকে আলোকিত করতে চায়, সে প্রথমে অন্ধকারের মুখোমুখি হবেই। ভক্ত বলল, মা, আমি এত কষ্ট পাচ্ছি, তবুও যদি এও কর্মের পরীক্ষা হয়, তাহলে কেমন করে আমি স্থির থাকব? মা বললেন, স্থিরতা মানে কিছু না করা নয়, স্থিরতা মানে ভিতরে আলো জ্বালিয়ে রাখা। যখন অন্যায় তোমাকে আঘাত করবে, তুমি প্রতিশোধ নয়, প্রার্থনা করো, কারণ প্রার্থনা প্রতিশোধের চেয়ে শক্তিশালী। যে ক্ষমা করতে পারে, সেই আসল যোদ্ধা। কর্মের যুদ্ধ বাইরের সঙ্গে নয়, নিজের ক্রোধ, নিজের অহংকারের সঙ্গে। ভক্ত কেঁদে বলল, মা, আমি কি এই অন্যায়ের বিচার পাব? মা বললেন, তুমি তোমার বিচার ছেড়ে দাও মহাকালের হাতে। কর্মের বিচার সময়ই করে। আজ যে তোমাকে কষ্ট দিচ্ছে, সে নিজেই নিজের কর্মের ফল পাবে। তুমি শুধু তোমার পথ ধরে রাখো। যে তার পথ হারায় না, মা কালী তার পাশে থাকেন সর্বদা।
ভক্ত ধীরে মাথা নিচু করে বলল, মা, আমি এখন বুঝছি, আসলে ভাগ্য না, পরীক্ষাই জীবনকে বড় করে তোলে। আমি কষ্ট পাব, কিন্তু থামব না। মা হাসলেন, এই তো আসল জ্ঞান, যে কষ্টের মাঝেও তার বিশ্বাস ধরে রাখে, সেই দেবতার কাছাকাছি পৌঁছে যায়। তোমার কর্ম তোমার প্রার্থনা, তোমার ধৈর্য তোমার শক্তি। মনে রেখো, অন্ধকার যত গভীর হবে, আলো তত উজ্জ্বল হবে। নদীর জলে তখন ভোরের সূর্য উঠছে। মা বললেন, তুমি যদি আমার ভক্ত হও, তবে কখনো ভয় পেও না। অন্যায়, কষ্ট, অপমান এগুলো তোমাকে ভাঙবে না, গড়বে। কারণ যাকে মা কালী নিজের সন্তান মানেন, তাকে জীবন আগুনে ফেলে গড়ে তোলে অমর লোহায়। ভক্ত মাথা নত করে বলল, মা, আজ থেকে আমি কষ্টকে ভয় করব না, আমি তাকে গ্রহণ করব শেখার জন্য। মা কালী আশীর্বাদের ভঙ্গিতে হাত তুললেন। এই হল সত্যকর্মের শিক্ষা। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে আত্মসমর্পণ। তুমি যদি ফলের আশা ছেড়ে শুধু করো তোমার কর্তব্য, তবে আমি তোমার হাতে ভাগ্যের কলম তুলে দেব। আলো ক্রমে বাড়তে লাগল। মা কালী ধীরে ধীরে মিলিয়ে গেলেন সেই আলয়ে। ভক্ত দেখল তার চারপাশে আর অন্ধকার নেই। সে অনুভব করল, মা এখন আর বাইরে নন, তিনি তার ভিতরেই আছেন। যখনই সে সৎ কাজে মন দেবে, মায়ের শক্তি তার ভিতরে জ্বলে উঠবে। সে নদীর ঘাটে ফিরে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, মা, আমি এখন বুঝেছি, কর্মই আমার ধর্ম, কর্মই আমার প্রার্থনা, আর তুমি আমার প্রতিটি শ্বাসে। হাওয়া বইতে শুরু করল, নদীর ঢেউ ঝলমল করল, আর বাতাসে ভেসে এলো এক মৃদু কণ্ঠ, যে কষ্টেও আলো খুঁজে পায়, সেই সত্য ভক্ত, সেই আমার সন্তান। কর্মের পথ কখনো সহজ নয়, যত বড় আলো তত বড় পরীক্ষা। অন্যায়ের প্রতিশোধ নয়, ক্ষমাই প্রকৃত শক্তি। কষ্ট মানে শাস্তি নয়, কষ্ট মানে শিক্ষা ও আত্মগঠন। যে নিজের বিশ্বাস ধরে রাখে, মা কালী তার ভিতরেই বাস করেন। কর্ম মানে আত্মসমর্পণ, ফল নয়, উদ্দেশ্যই আসল। ভাগ্য তোমার হাতে, যখন তুমি কর্মে আলো আনো, মা তখন তোমার ভিতর থেকে পথ দেখান।
ভোরের আলোয় নদীর ঘাটটা আজ অন্য রকম লাগছে। বাতাসে হালকা ফুলের গন্ধ, পাখিদের ডাক আর জলের উপর সূর্যের প্রতিফলন যেন এক পবিত্র আয়না। ভক্ত অনেক দিন পর ফিরে এসেছে সেই জায়গায় যেখানে প্রথম সে মা কালীর সঙ্গে কথা বলেছিল। এবার তার মুখে হাসি, চোখে শান্তি, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই, শুধু এক নীরব কৃতজ্ঞতা। সে নদীর ধারে বসে বলল,
মা, আজ আমি বুঝেছি, কর্মের পথ মানে যুদ্ধ নয়, বরং এক গভীর আত্মসাধনা। তুমি আমাকে শিখিয়েছ কষ্টের মানে, তুমি আমাকে চিনিয়েছ নিজেকে। তখনই হঠাৎ হাওয়া থেমে গেল, নদীর ঢেউ স্থির হয়ে গেল। এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল চারদিকে, আর সেই আলোর ভেতর থেকে আবার ভেসে উঠল মা কালীর রূপ। কিন্তু এবার তিনি ভয়ঙ্কর নন, তিনি শান্ত, দয়াময় মাতৃমূর্তি। তার চোখে আগুন নয়, করুণা ঝলমল করছে। মা বললেন, বৎস, এখন তুমি প্রস্তুত। তুমি যে প্রশ্ন নিয়ে আমার কাছে এসেছিলে, কর্ম না ভাগ্য, তার উত্তর এখন তোমার হৃদয়ে। ভাগ্য তোমার লিখিত অতীত, কর্ম তোমার চলমান বর্তমান, আর আত্মজ্ঞান তোমার ভবিষ্যৎ। যখন মানুষ নিজের কর্মে আলোক আনতে শেখে, তখন ভাগ্য নিজেই তার সামনে পথ খুলে দেয়। ভক্ত হাতজোড় করে বলল, মা, আজ আমি বুঝেছি, কর্মের পথ মানে যুদ্ধ নয়, বরং এক গভীর আত্মসাধনা। তুমি আমাকে শিখিয়েছ কষ্টের মানে, তুমি আমাকে চিনিয়েছ নিজেকে। মা বললেন, এই জ্ঞানই মুক্তির দরজা। মানুষ যখন কষ্টের মধ্যেও ভালো দেখতে শেখে, তখনই সে প্রকৃত ভক্তে পরিণত হয়। ভাগ্যটাকে বাঁধতে পারে না, কারণ তার মন মুক্ত। ভক্ত কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি কি সবসময় আমার সঙ্গে থাকবে? মা কালী মৃদু হেসে বললেন, আমি তো কখনো তোমার বাইরে ছিলাম না বৎস। তুমি যখন সৎপথে কাজ করো, তখন আমি তোমার কর্মে থাকি। তুমি যখন অন্যকে সাহায্য করো, তখন আমি তোমার হৃদয়ে থাকি। তুমি যখন কষ্টেও ভয় পাও না, তখন আমি তোমার সাহসে থাকি। আমি তোমার ভিতরেই আছি, তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি সিদ্ধান্তে। ভক্তের চোখ ভিজে গেল। সে বলল, মা, আজ আমি বুঝলাম, তুমি কেবল শক্তির প্রতীক নও, তুমি জ্ঞানের আলো। মা বললেন, হ্যাঁ, আমি শক্তি, আমি জ্ঞান, আমি করুণা। কিন্তু মনে রেখো, এই তিনটে জিনিস তোমার মধ্যেই আছে। তুমি যদি নিজের ভিতরে আমায় অনুভব করতে শেখো, তবে তোমার ভাগ্য আর কেউ লিখতে পারবে না। তুমি নিজেই হবে সৃষ্টিকর্তা, তুমি নিজেই হবে কর্মযোগী। নদীর ওপার থেকে ভেসে এলো শঙ্খধ্বনি। মায়ের রূপ ধীরে ধীরে মিলিয়ে গেল আলোর ভিতর। বাতাসে ভাসতে লাগল এক মৃদু গন্ধ, যেন আশীর্বাদের পরশ। ভক্ত শান্তভাবে নদীর জলে স্নান করল, তারপর উঠে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকাল। তার মনে কোনো ভয় নেই, শুধু এক গভীর শক্তি ও বিশ্বাস।
আমার কর্মই আমার পূজা, আমার বিশ্বাসই আমার ভাগ্য, আর আমার মা কালী, তিনি আমার প্রতিটি শ্বাসে আছেন। সে ধীরে ধীরে হেঁটে চলে গেল মন্দিরের পথে। প্রতিটি পায়ে তার আত্মবিশ্বাস, প্রতিটি দৃষ্টিতে আলো। এখন সে জানে, জীবন যত কঠিনই হোক, তার মা তার ভিতরেই জেগে আছেন, আর যতদিন সে সৎকর্মে বাঁচবে, ভাগ্য তার পায়ের তলাতেই থাকবে। আকাশে সূর্য আরও উজ্জ্বল হল। নদীর জলে প্রতিফলিত হল এক ঝলক কালো আলো, যেন মা নিজে আশীর্বাদ দিচ্ছেন তার সন্তানকে। আর বাতাসে ভেসে এলো এক শেষ মৃদু বাক্য, যে নিজেকে চেনে সেই আমায় পায়। ভাগ্য তোমার লেখা নয়, তোমার কর্মই ভাগ্যকে নতুনভাবে লিখে দেয়। সত্যিকারের কর্ম মানে আত্মসমর্পণ, যেখানে অহংকার নেই, আছে শুধু বিশ্বাস। কষ্ট হল শিক্ষক, যে তোমাকে নিজের শক্তি চিনতে শেখায়। মা কালী বাইরে নন, তিনি তোমার অন্তরের জাগরণ, তোমার সৎকর্ম, তোমার সাহস। যখন মানুষ নিজের ভিতরে আলো খুঁজে পায়, তখন দেবতাও তার ভিতরে জেগে ওঠেন। কর্মের পথই মুক্তির পথ, ভাগ্য নয়, মনই শেষ সত্য। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ভুল, প্রতিটি পরীক্ষা সবই তোমাকে নিজের আসল শক্তি চিনতে সাহায্য করে। ভাগ্য কখনো তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। মা কালী তোমার পাশে নেই, তিনি তোমার ভিতরে। তাই ভয় পেও না, থেমে যেও না, কষ্টকে আলিঙ্গন করো, কারণ এই কষ্টই তোমাকে পরিণত করবে আলোয়।
যদি মা কালির এই জ্ঞানের গল্প তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করো, যেন আরও ভক্ত মার আলোয় জেগে ওঠে। জয় মা।